মৃত ব্যক্তিকে গোসল দেওয়া ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিধান। কিন্তু এই গোসলের পানিতেই বরই পাতা মেশানো হয় কেন? এই পাতা ব্যবহারের কারণ জানলে আপনারা অবাক হবেন, কারণ এর পেছনে রয়েছে ধর্মীয় নির্দেশনা এবং বিজ্ঞানের পরীক্ষিত প্রমাণ। শরীয়তের নির্দেশনা ও সুন্নাহ। মৃত ব্যক্তিকে গোসল দেওয়া ফরজে কেফায়া। ইসলামে মৃতকে সঠিকভাবে গোসল দেওয়ার উত্তম পদ্ধতির মধ্যে অন্যতম হল বরই পাতা মেশানো হালকা গরম পানি দিয়ে গোসল দেওয়া। এটি কেবল একটি উত্তম রীতিই নয়, বরং স্বয়ং বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় হয়। হাদিসের বর্ণনা। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এই বিষয়ে স্পষ্ট নির্দেশনা পাওয়া যায়। তিনি বর্ণনা করেন, এক ব্যক্তি আরাফাতে অবস্থানের সময় তার উটনি থেকে পড়ে গিয়ে ঘাড় মটকে মারা যায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, তাকে বরই পাতা সহ পানি দিয়ে গোসল করাও এবং দুই কাপড়ে তাকে কাফন দাও। তিনি আরও বলেন, তাকে সুগন্ধি লাগাবে না এবং তার মাথা ঢাকবে না, কেননা কেয়ামতের দিন সে তালবিয়া পাঠ করতে করতে উঠবে। এই হাদিসের নির্দেশনা অনুযায়ী মৃত ব্যক্তির গোসলের পানিতে বরই পাতা মেশানো ইসলামী শরীয়ত সম্মত একটি রীতি। তবে যদি বরই পাতা না পাওয়া যায়, তবে সাবান বা এ জাতীয় অন্য কিছু ব্যবহার করাই যথেষ্ট। বিজ্ঞানের গবেষণা ও অ্যান্টিসেপটিক রহস্য। বরই পাতা আবিষ্কার। বরই পাতা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য খুবই কার্যকরী। তবে বিজ্ঞানের গবেষণা থেকে প্রমাণিত হয় যে এই পাতার উপকারিতা আরও গভীর। অ্যান্টিসেপটিক উপাদান। বরই পাতায় বেশ কিছু অ্যান্টিসেপটিক উপাদান রয়েছে। জীবাণুমুক্তকরণ। পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বা হালকা গরম করলে বরই পাতা থেকে এক ধরনের আঠালো নির্যাস পানির সাথে মিশে যায়। কার্যকারিতা। এই নির্যাসগুলো মানুষের শরীরকে জীবাণুমুক্ত করার কার্যকর অ্যান্টিসেপটিক হিসেবেই কাজ করে। এর ফলে মৃত শরীরে সহজে পোকামাকড় আক্রমণ করতে পারে না এবং পচনও সহজে ধরে না। প্রায় ১৫০০ বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনা দিয়েছিলেন, আধুনিক বিজ্ঞান আজ তার কার্যকারিতাকেই সমর্থন করছে। সুতরাং মুমিন মুসলমানদের উচিত মৃত মানুষকে বরই পাতা মেশানো হালকা গরম পানি দিয়ে গোসল দেওয়া। এতে মৃতের লাশ যেমন জীবাণুমুক্ত ও পরিচ্ছন্ন থাকবে, তেমনি হাদিসের নির্দেশনার উপরও যথাযথ আমল করা হবে। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।